আপনার হাতে পায়ে ধরে একটা কথা কই, আপনারা তো সুইটির জন্য একটা ভালো পাত্রই খুঁজতেছেন তাই না? আমি একটা যোগ্য পাত্র হইয়া সুইটিরই বিয়ে করবো, আমি সুইটিরই বিয়ে করবো। ততদিন পর্যন্ত আমি যোগ্য না হওয়া পর্যন্ত আপনারা একটু এই সুইটির বিয়ের জন্য দৌড়ঝাঁপটা একটু বন্ধ করেন প্লিজ আপা, আপনার হাতে পায়ে ধরে প্লিজ লাগে, প্লিজ প্লিজ আপা।
তুই সরকারি চাকরি কেন, তুই বিসিএস ক্যাডার হইলেও আমার বোন তোর কাছে আমি বাচ্চা থাকতে বিয়ে দিব না। তোর বাড়ির সামনে দিয়া আমার বোনের বিয়ার গাড়ি সাজায় নিয়ে যাবো, তুই চাই চাই দেখবি, তুই খালি অপেক্ষা কর। স্যার আমার।
লাইলেবো না কি করুম,
খালি তো পুরো উল্টা কথা বলে।
খালি না বড় বোন হয়,
বড় বোন
উল্টা কথা কব না, উল্টা মানুষ ধরে নিলে উল্টা কথা কব না।
কি আমার ভাই? হ্যাঁ, আপনি পিছন থেকে গিয়ে একটা মানুষকে চেনেন না জানেন না, কাপড় দেখে এক জড়াই ফেললেন চাদর।
কি জন্য গেছিলি আমার সাথে, কি জন্য গেছিলি?
আমি পিছন থেকে চিনি নাকি শোনেন না ভাই রে, বড় বাবু একা যাচ্ছে, কেউ আবার রাস্তায় যদি কামড়ে ফেলে তাহলে মারিতে আসি।
চাদর তো নিয়ে গেছে, চাদর নিয়ে আসি আমি, ওটি স্বভাব।
খাঁচার ভিতর অসিন পাখি কেমনে আসে যা, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন। ভাই।
সুজন, এদিকে আয়।
হ্যাঁ বল।
তোর এত বড় সাহস হয় কেমনে তুই আমার বড় বোনরে কিডন্যাপ করস?
তুইও তো দেখতেছিস আমার ভুল বুঝতেছস। আমি কেন লাইলাপুরে কিডন্যাপ করতে যাবো? লাইলাপুর যে ওজন, আমার 50,000 টাকা দিলেও আমি লাইলাপুরে কিডন্যাপ করবো। আমি তো গেছিলাম তরে ধরে আনতে, কিন্তু লাইলাপুর যে তোর থ্রি পিস পরে ঘুরতেছে এটা আমি কেমনে জানো?
তুই আমারে কিডন্যাপ করবি কেন?
বুঝোস না কেন আমি তোর কিডন্যাপ করব? বুঝোস না? কারণ আমি তোরে ভালোবাসি।